আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আগামী বিশ তারিখ যে পরীক্ষাটি হতে যাচ্ছে বা সেই পরীক্ষাটি ডেটও পিছিয়ে যেতে পারে, সেই পরীক্ষার শিওর কমন থাকবে। আমি এমন কিছু সাজেশন বলবো দুই এবং তিন নম্বর চ্যাপ্টার থেকে। তোমরা এগুলো যদি শিখে যাও প্রশ্নের পিছনে ছুটতে হবে না এবং প্রশ্ন তোমাদের নিতেও হবে না। মনে রাখবা, তোমরা যারা প্রশ্ন নিয়ে পরীক্ষা দিচ্ছ তারা কিন্তু নিজের বিপদ নিজে টেনে আনছো। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো এবং সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যাপ্টার টু থেকে যে কাজটি করতে হবে সেখানে দুইটি কাজ আসবে, শিওর থাকো তোমরা, দুইটি কাজ করতে হবে। একটা হচ্ছে সামারি রাইটিং আর একটা হচ্ছে রিটেল the story. ওকে, তাহলে এখানে কোনটা আসবে, কোত্থেকে আসবে মনে রাখবা, এখানে কোনো প্রজেক্ট থেকে এটা প্রশ্ন হবে এবং এখানে কোনোটা কিন্তু কমন থাকবে না। কিন্তু কমন না থাকলেও তুমি কিভাবে রিটেল করবে সেটা আমি তোমাদেরকে শিখিয়ে দিব এবং কিভাবে সামারি লিখতে হবে সেটাও আমি তোমাদেরকে এখানে শিখিয়ে দিব। চলো একটু আমরা একটু ঘুরে আসি মূল গল্প থেকে। দেখো এই যে যেমন দেখো এরকম একটা গল্প তোমাদের পরীক্ষায় দিতে পারে। ওকে, এরকম যখন একটা গল্প তোমাকে পরীক্ষায় দিবে, দিয়ে বলবে এই গল্পটাকে রিটেল করতে হবে, অথবা তোমাকে কোনো গল্প লিখতে পারবে, বলার পরে বলবে এই গল্পটা তুমি তোমার বাবা মায়ের কাছে কীভাবে উপস্থাপন করবে সেটি রিটেল করো বা নতুন করে বলো, পুনরায় বলো। ওকে, এই রিটেল করতে গেলে আমাদের লাগবে ন্যারেশন। কি লাগবে বলো তো? স্পিচ বা ন্যারেশন। এই ন্যারেশনটা টেন্স ছাড়া শেখা যায়। হুম, তোমরা যারা এই ন্যারেশনটা পারো না তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। তোমরা যদি দশ পনেরো জন কমেন্ট করে ফেলো, আমি অবশ্যই তোমাদের এই ন্যারেশনের ক্লাসটি দিব, যেখানে কোনো টেন্স লাগবে না, টেন্স ছাড়াই তুমি শিখতে পারবে। এছাড়াও আমার কিন্তু তোমাদের এই অধ্যায়ের উপর টু পয়েন্ট থ্রি পয়েন্টের উপর একটা ভিডিও অলরেডি আপলোড করা রয়েছে, তোমরা সার্চ দিতে পারো two point three point one, হ্যাঁ class eight English two point three point one by Shahin sir, search দিলেই পেয়ে যাবে। সেখানে কিন্তু আমি ন্যারেশনটা সুন্দর করে শিখিয়েছিলাম। ওকে, এই ন্যারেশনটা তোমাদেরকে শিখতে হবে, শিখে তোমাকে রিটেল করতে হবে। ওকে, যেমন একটা লাইন দেখো এখানে কি বলেছে, my friend said I love to read different types of books. এইটাকে যদি রিটেল করি তাহলে এভাবে বলতে হবে my friend সেইডের পরিবর্তে নিব রিপ্লাইড বা টোল্ড। ওকে, রিপ্লাইড কমাগুলোর পরিবর্তে নিব দ্যাট, কারণ অ্যাসার্টিভ সেন্টেন্স, কোন সেন্টেন্সে কমার পরিবর্তে কী হয় সেটার জন্য কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা যারা পাওনি বলো আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দিব। I love to, I হলো ফার্স্ট পার্সন ধরবে সাবজেক্টকে, মাই ফ্রেন্ডকে। My friend যদি ছেলে মানুষ হবে হয় তাহলে হি হবে, বা মেয়ে মানুষ হলে কি হবে শি। আমি মেয়ে মানুষ ধরেছি এখানে, তাহলে শি। এবার দেখো লাভ হলো মেইন ভার্বের প্রেজেন্ট ফর্ম, করতে হবে কোন ফর্ম, পাস্ট ফর্ম। এই যে এখানে যদি সাহায্য ভার্ব থাকতো তাহলে কি হতো, বা অন্য কোনো ভার্ব তাহলে কি হতো, এগুলোর কিন্তু পুরো একটা ভিডিও আমার করা আছে, তোমরা চাইলে এই ভিডিওটা দেখতে পারবে আমার। ওকে, তোমরা একটু সার্চ দাও, যদি না পেয়ে যাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দিব। To read different types of books, আর বাকিগুলোর কোনো পরিবর্তন হবে না। এইভাবে কিন্তু কোনো গল্পকে রিটেল করতে হয়, মানে পুনরায় বলতে হয়। কি প্রিয় শিক্ষার্থী, আশা করছি বুঝতে পেরেছো। তাহলে এইভাবে করতে গেলে তোমাকে অনেকগুলো রুলস জানতে হবে, ন্যারেশনের পূর্ণাঙ্গ রুলস জানতে হবে। দেখো এই যে এটা আমি ভিডিও বানিয়েছিলাম তার প্রমাণ এটা। ওকে, এখানে কোনটা কিভাবে হয়েছে সব বুঝিয়েছি। এই ভিডিওতে আমি আর বোঝাতে চাচ্ছি না, তোমরা অবশ্যই এটা কি করবে আমার ওই ভিডিওটা একটু দেখে নিবে। ওকে, এরপরে আমাদের যে কাজটা করতে হবে সামারি রাইটিং। ওকে, সামারি একটা মাস্ট আসবে। সামারি রাইটিং যখন করবো, আমাদের সামারি রাইটিংয়ের মূল ফর্মুলাগুলো আমরা প্র্যাকটিস করেছি, প্র্যাকটিস করার পরে আমাদের কিন্তু একটা ফাইনাল ফর্মুলা প্র্যাকটিস করতে হয়েছিল, তাই না? সেই ফাইনাল ফর্মুলা আমাকে কী করতে হবে, মেইন পয়েন্টগুলো লিখতে হবে এবং একটা সামারির হেডলাইন দিতে হবে। চলো কোথায় আছে একটু দেখিয়ে দিই তোমাদেরকে আমি। এই যে এই জায়গায় এসে দেখো, হ্যাঁ এই জায়গায় এসে আমরা দেখবো সামারি কি লিখতে হবে, বলে দেখি ইন্ট্রোডাক্টরি একটা সেন্টেন্স লিখতে হবে, তারপরে মেইন আইডিয়াগুলোকে সেন্টেন্সে রূপান্তর করতে হবে, করে আমাদের সবগুলোকে এক জায়গায় একটা প্যারাগ্রাফ আকারে উপস্থাপন করতে হবে। সো তোমাদের যদি কোনো টেক্সট আসে, সেই টেক্সটটাকে যদি সামারাইজ করতে বলে, তোমরা সহজেই সামারাইজ করবা। কীভাবে সামারাইজ করবা? প্রথম একটা লাইন কিন্তু তোমাকে নিতে হবে, এটা হবে ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স। সেই ইন্ট্রোডাক্টরি সেন্টেন্সটা তুমি এইভাবে লিখতে পারো, this is the passage which has been discussed with, তবে গল্পের নামটা দিলে, যেমন এটা গল্পের নাম হলো বিজু ফেস্টিভ্যাল। ওকে, আমি আবারও বলছি, this is the passage which has been discussed about, লেখার পরে আমরা গল্পের নাম লিখবো, যে গল্পের নাম থাকবে বা যে বিষয়ে থাকবে। ওকে, তারপরে কি করবো, প্রতি প্যারা থেকে গুরুত্বপূর্ণ একটা করে লাইন নিব। কি বলছি, প্রতি প্যারা থেকে গুরুত্বপূর্ণ একটা লাইন নিব। মনে করি এই প্যারা থেকে গুরুত্বপূর্ণ লাইন নিলাম, এই গুরুত্বপূর্ণ লাইনটা যেটা নিলাম সেখানকার আমরা ওয়ার্ড মিনিংগুলো বুঝে যেটা যেটা আমরা সিনোনিম করতে পারি সিনোনিম করে ফেলবো, যেটা সেন্টেন্স স্ট্রাকচার পরিবর্তন করতে পারি করে ফেলবো, যেটা পারবো না করবো না। তবে সবগুলো নয়, এই প্যাসেজ থেকে বা এই প্যারা থেকে যে কোনো একটা গুরুত্বপূর্ণ লাইন তুমি নিবা। ওকে, তারপরে যে আরেকটা প্যারা থেকে মনে করো এই যে একটা প্যারা আছে, এইখান থেকে গুরুত্বপূর্ণ একটা লাইন নিয়ে নিবা, তারপরে পরের প্যারা থেকে এইখান থেকে একটা গুরুত্বপূর্ণ লাইন নিয়ে নিবা। এইভাবে ওয়ান বাই ওয়ান তুমি নিবা, নেওয়ার পরে সবগুলো একে এক জায়গায় সুন্দর করে সাজিয়ে দিবা। তবে মনে রাখবা এখানে যা আছে হুবহু না লিখে একটু পরিবর্তন করা। যেমন মনে করো সাবজেক্ট আছে শি, তুমি এখানে শি এর জায়গায় ওই মেয়েটার নাম নিতে পারো। ওকে, অথবা নাম দেওয়া আছে রিপা, রিপার জায়গায় শি নিতে পারো, অথবা হচ্ছে মূল ভার্ব দেওয়া আছে হেল্প, হেল্পের জায়গায় তুমি অন্য কোনো বিষয় দিতে পারো, মানে অন্য কোনো শব্দ লিখতে পারো যেটা হেল্পের সমার্থক হবে। ওকে, এভাবে এভাবে তুমি পরিবর্তন করবে। তাহলে এই যে দুই নম্বর অধ্যায় থেকে যে কাজটা করতে হবে সেটা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই দুই নম্বর অধ্যায় থেকে আর অন্য কোনো কাজ আসবে না। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দুই নম্বর অধ্যায়ে আমাদের কি করতে হবে, রিটেল, এটা ন্যারেশনের কাজ, আর কি আসবে সামারি রাইটিং। এইবারে আমরা যাবো তিন নম্বর অধ্যায়ে। প্রিয় শিক্ষার্থী, চ্যাপ্টার থ্রি থেকে যে প্রশ্নটি হবে আমি বলে দিচ্ছি তোমাদেরকে। তোমাদের যে কাজগুলো করবে ওই কাজগুলোর মাঝে কোথাও তোমাকে একটা লেটার লিখতে বলতে পারে, বা একটা নোটিশ লিখতে বলতে পারে, বা একটা অ্যাপ্লিকেশন লিখতে বলতে পারে। ওকে, লেখার পরে তোমাকে বলবে ওই লেটার বা অ্যাপ্লিকেশন থেকে এই ধরনের কাজগুলো, যেমন একটা নোটিশ আমরা পড়েছিলাম, তাই না, আবার হচ্ছে একটা অ্যাপ্লিকেশন পড়েছিলাম, এরকম কিছু একটা লেখার পরে আমরা যে প্রজেক্ট ওয়ার্ক পাবো সেই প্রজেক্ট ওয়ার্ক থেকে লেখার পরে তোমাকে বলবে এইখান থেকে তোমাকে অবশ্যই অবশ্যই বের করতে বলবে এইখানে কারা কোন পজিশনে রয়েছে, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ পাওয়ার, তাই না, এখানে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার কে ধরে আছেন এবং কেন ধরে আছেন। এখানে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার বলতে তোমরা অবশ্যই বুঝেছো যে সিনিয়রিটি বা পদাধিকার বলে যিনি সিনিয়র বা বড়, তাকে কিন্তু এখানে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার দেওয়া হয়ে থাকে। ওকে, এই ইনস্ট্রুমেন্টাল পাওয়ার অনুসারে কিন্তু আমাদের এখানে কাজগুলো করতে হবে। ওকে, এই ইনস্ট্রুমেন্টাল পাওয়ারগুলো বুঝে বুঝে নিতে হবে এবং ইনস্ট্রুমেন্টাল পাওয়ারগুলোর কোন জায়গায় কি উত্তর হবে সেটার জন্য আমি একটা স্পেশাল ভিডিও বানিয়েছিলাম three point three point two এবং থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট থ্রির উপরে। তোমরা যারা দেখোনি এটা দেখবে, দেখলে তোমরা এটা ক্লিয়ার হতে পারবে। এবং এই সেই সঙ্গে তোমাদেরকে বলে রাখি, এইখানে তোমাদের কিন্তু একটা ডায়ালগ বানাতে বলতে পারে। ওকে, যখন ডায়ালগ বানাতে বলবে তখন তোমাদের দেখো কোনো চিত্র যদি দেয় সেই চিত্র অনুসারে তোমাকে ডায়ালগ বলতে হবে। আর এই যে মূল জায়গাটা হচ্ছে যে ডায়ালগটা বানাতে বলুক অথবা যে তোমাকে অ্যাপ্লিকেশন বা লেটারটা দিল সেটা থেকে তখন তোমাকে বল দিবে, তখন তোমাকে অবশ্যই এই জায়গায় এই কাজটা করতে হবে। হ্যাঁ, who started the conversation, K conversation শুরু করেছেন, তখন তোমাকে এখানে লিখতে হবে। হ্যাঁ, হু কন্ট্রোল the conversation, কে কনভারসেশনটাকে কন্ট্রোল করছেন, মনে রাখবে কনভারসেশন কন্ট্রোল অল টাইম সিনিয়ররা করবে। ওকে, who give decisions, K decision দিয়েছে। তার মানে এখানে যাদের হচ্ছে কি রয়েছে বলতে কি ইনস্ট্রুমেন্টাল পাওয়ার রয়েছে, অর্থাৎ যারা ইনস্ট্রুমেন্টাল পাওয়ার পদাধিকার বলে বড়, হ্যাঁ, যারা বয়সে বড় তাদের কিন্তু ইনস্ট্রুমেন্টাল পাওয়ার রয়েছে, তারা কিন্তু ডিসিশনসগুলো দিবেন। ওকে, সেটা রিক্সাওয়ালা হতে পারে, আবার হচ্ছে প্যাসেঞ্জারও হতে পারে। Who ask direct question, direct question কীভাবে বুঝবা, যেগুলো বাক্যে ডাইরেক্ট কোশ্চেন করা হয়েছে সেগুলোতে তোমরা তুমি বুঝতে পারবা যে কে ডিরেক্ট কোশ্চেন করেছে। আচ্ছা, who replied with minimum words, K minimum ওয়ার্ডসে reply করেছে, দেখবো যার উত্তরগুলো খুব শর্ট শর্ট রয়েছে সে মিনিমাম ওয়ার্ডে রিপ্লাই করেছে। এইভাবে তোমাকে কিন্তু বুঝতে হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। দুই এবং তিন নম্বর আগামীকাল আমি ভিডিও আপলোড করব চার এবং পাঁচ নম্বর অধ্যায়ের উপর, এবং তোমাদের যদি কারো ন্যারেশনের উপর স্পেশাল ক্লাস আবারও চাই আমাকে বলবে, আমি ন্যারেশনের ক্লাসে আবারও তোমাদের জন্য দিয়ে দিব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।